নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হলো ডিমের ডালনা ফুলকপি দিয়ে। তো প্রথমে ডিমটাকে আমি বয়েল করে নিয়েছি, নিয়ে একটুখানি করে চিড়ে নিয়েছি। না চিড়ে নিলে ডিমটা ফাটবে, তো লেগে যেতে পারে, সেই জন্য তো চিড়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে ডিমটাকে কিন্তু আমি ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই একটুখানি দিয়ে দিয়েছিলাম ফুলকপি। ফুলকপিগুলো ঠিক এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম। কেটে নুন হলুদ দিয়ে একটুখানি এটা কিন্তু ভেজে নেব প্রথমে। একটু ভাজা ভাজা হয়ে গেলে ফুলকপিটা, কারণ ফুলকপি সেদ্ধ হতে একটু লেট হয় আলুর থেকে বেশি, তাই জন্য ফুলকপিটা আগে একটুখানি একটুখানি ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এরকম ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা। এবার ওটা দিয়েও এবার একটু ভালো করে ভেজে নেব। পুরোটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। এটা কিন্তু আমি একবারে করেছি। এগুলো অনেক সময় হয় কি তুলে তুলে একবার করে তুলে ওইভাবে রান্নাও করা যায়, যে একবার ভেজে ভেজে তুলে রাখলাম, তারপরে আবার মশলা কষিয়ে দেওয়া যায়। কিন্তু আমি এটা একবারে করেছি, কোনো ঝামেলা ঝুনঝাট ছাড়াই। তো এরপরে দিয়ে দিয়েছিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। এরপরে আস্তে আস্তে দিয়ে দেবো ধনে, জিরে, হলুদ, একটুখানি নুন আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। একটুখানি যাতে তলে না লেগে যায় সেই জন্য একটুখানি মিক্সি বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেব। একটুখানি, বেশি না, একটুখানি, যাতে মশলাটা তলে না লেগে যায়। এবার এটাকে আমি কিন্তু ভালো করে এভাবে কষিয়ে নেবো। এভাবে একবার করে দেখবেন, এটা মানে অত ঝামেলাও নেই, তোলাতুলি ঝামেলাও নেই, একবারে হয়ে যায়। আর খেতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তেলটা যখন ছেড়ে দেবে দিয়ে দেব ডিমটা। এবার দিয়ে এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব ডিমটাকে। দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এটা যেহেতু রসা, একটু গা মাখা মাখা হবে, বেশি ঝোল আর কি এটা হবে না। যে আলুটা আর হচ্ছে ফুলকপিটা সেদ্ধ হতে যতটা আর কি জলের প্রয়োজন ঠিক ততটাই জল দেব। দিয়ে এবার একটুখানি নুনও দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে এবার এটাকে আমি ফুটানোর জন্য ছেড়ে দিলাম। এর ফাঁকে আমি কিছু দেখুন একদম তাজা তাজা ধনে পাতা, এগুলোকে কিন্তু আমি কুচিয়ে নেব। এই যে আমার প্রায় ফুট ধরে এসেছে ডিমটায়, দেখুন কি সুন্দর কালার এসেছে। এটা কিন্তু লো সিমে আমি করেছিলাম, ঢেকে ঢেকে লো সিমে এটা করব, তাহলে কিন্তু সুন্দর হচ্ছে ইসে হয়ে যাবে, ওটাকে হচ্ছে সেদ্ধ হয়ে যাবে। এবার হয়ে গেল। এবার দিয়ে দেব হচ্ছে ধনে পাতা কুচিটা। ওই যে ধনে পাতা কুচিয়ে রাখলাম, ওই কুচিটাই কিন্তু এবারে দিয়ে দেবো। দেখুন এত সুন্দর দেখতে হয়েছে যেরকম, সেরকম খেতেও খুব সুন্দর হয়েছিল। তো এই হলো আমার রান্না, কেমন লাগলো অবশ্যই দেখাবেন। হ্যাঁ, আপনারা চাইলেই লাস্টে কিন্তু একটু গরম মশলাও দিতে পারেন।